হুটহাট কিংবা সিন্ডিকেট, যে কোনো অপ্রত্যাশিতভাবেই বেড়ে যায় চালের দাম, যার ফলে বিপাকে পড়েন সাধারণ মানুষ। চালের দাম যৌক্তিক পর্যায়ে রাখতে বস্তার উপর ছয়টি তথ্য লেখার জন্য 21 ফেব্রুয়ারি বাধ্যতামূলক পরিপত্র জারি করেছে সরকার। 14 এপ্রিল পয়লা বৈশাখ থেকেই মিলারদের মানতে হবে এই নতুন নির্দেশনা। সরকারের নির্দেশনাগুলোর মধ্যে রয়েছে ধান বা চাল জাতের নাম, উৎপাদনকারী মিলের নাম, জেলা ও উপজেলার নাম, উৎপাদনের তারিখ, নিট ওজন ও মিলগেট মূল্য, এসব তথ্য উল্লেখ করতে হবে চালের বস্তায়। তবে সিলেটের চাল ব্যবসায়ীরা বলছেন, বিভিন্ন জেলা থেকে চাল অর্ডার দেওয়ার পর যেসব অঞ্চল থেকে চাল আনতে এক সপ্তাহ সময় লাগে, ওই সময়ের মধ্যে যদি দাম উঠানামা করে, তাহলে বস্তার গায়ে লেখা মূল্যের সঙ্গে বাজারের সামঞ্জস্য থাকে না। তখনই শুরু হয় দাম নিয়ে জটিলতা। বিশেষ করে মিল ডেট, মূল্য ও উৎপাদনের তারিখ বসালে ক্রেতার সঙ্গে খুচরা ব্যবসায়ী তৈরি হতে পারে দ্বিমত।
চালের বস্তায় ছয় তথ্য লেখা বাধ্যতামূলক। এখন বাধ্যতামূলক, আপনি যেটা বলছেন যে ধানের দাম অনুসারে চাউলের নামটা হওয়াটা উচিত, এটা আমরাও মনে করি। অনেক সময় তো দেখা যায় যে মিনিকেট চাউল, মিনিকেট এই যে চাউলটা তারা বস্তার মধ্যে বইরা মিনিকেট লেখে, এটা তো মনে করেন ধানের কোনো নাম নাই, এটা BR 28, BR 29, এইরকম ধান। তারপরে এখন মানে কৃষি কর্মকর্তারা গবেষণা কইরা অনেক জাতের ধান উৎপাদন করছে। মানে বস্তা কর্পোরেট শাখার যে চাউলগুলা আয়, এগুলা উৎপাদনের তারিখ, মেয়াদ, তারপরে মূল্য, এগুলা লেখাটা বাধ্যতামূলক আমরা মনে করি আর কি। আর আমরার যে লোকাল মালগুলা আছে, এগুলা তো উৎপাদনের তারিখও লিখতে পারতো নায়, মূল্যও লিখতে পারতো নায়, তারার অত পুঁজিপাটটাও নাই।
গৃহস্থর কাছ থেকে ধানটা কিনিয়া আনিয়া মার্কেটজাত করে। তো ওরা তো মনে করো আপনার যে মার্কেটের কিছু সাবাই করা বস্তা আছে, ওগুলা মানে চালায়। আর বড় বড় কোম্পানি যারা মনে করো, তাদের তো মনে করো বিশাল ফ্যাক্টরি আছে, তাদের জন্য ধানের নাম, যেমন মনে করো মূল্য তালিকা, এগুলা দিতে কোনো অসুবিধা নাই। তবে এগুলা হইলে ভালো, মনে করো আপনার এই যে মালেরটা কতদিন আইলো, কতদিন বিকলো, রেট কিভাবে আছে, এগুলা সব মনে করো ইয়ে করা থাকলো।
বস্তার মাঝে যদি নাম লেখা থাকে, সব প্রত্যেকটা ধানের নাম যদি লেখা থাকে, তাহলে ভালো, কাস্টমারের লগেও ভালো আপনার। আর মানুষে মানে যাতে মানে হয়রানির শিকার হইল না, যেটা ধানের নাম থাকলো সেটাই পাইলো আর কি।
সাধারণ মানুষ বলছে, চালের বাজার অস্থিতিশীল হয়ে পড়লে মিলার, পাইকার ও খুচরা বিক্রেতা একে অপরকে দোষারোপ করেন। এতে ভোক্তারা ন্যায্য দামে ধান ও চাল কিনতে পারেন না, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হন তারা। সরকারের নির্দেশনা মেনে চললে চালের বাজার স্থিতিশীল থাকবে।
রেটটা দেওয়া থাকে বা মালের কোয়ালিটিটা, মালটা কী ধরনের, কী, কত তারিখে বেরোইছে, এগুলো ডেট দেওয়া থাকবে, আর দামটা কতটুকু, এটাও যদি উল্লেখ থাকে, তাহলে আমাদের জন্য, সাধারণ ভোক্তার জন্য সুবিধা।
বিভিন্ন জায়গাত বিভিন্ন ধরনর দর অয়, কেউরর গেছে মানে এক দর থাকে না। আর রেট থাকলে অবশ্যই ইগুত আমরা একটা সুফল ভোগ করমু। আর বিশেষ করে আপনি যে ধানর নাম কইছেন, ধানর নাম হইলে তো আরও বালা। যেমন একটা ধানর নাম কিতা আমরা জানি না, কিন্তু চাউলের গাত বিভিন্ন ধরনের নাম লেখা থাকে। এটা যেন আমরা কোনো সময় অনেক ধরনের কৈফতর শিকার হয়। কই এক ধরনের, কিন্তু পাই আর এক ধরনের। এগুলো তো সুফল অবশ্যই সরকারে যদি এই জিনিসটা গ্রহণ করেন আর যদি চালু হয়, তা আমরা ব্যবসায়ী হিসাবে এগুলো স্বাগত জানাই, বা কাস্টমারও এগুলি সুফল ভোগ করবো, আমরাও সুফল ভোগ করবো।
চালের বাজারের সিন্ডিকেট ভাঙতে সরকারের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন বেশি সংখ্যক ক্রেতা। এই পরিপত্র কার্যকর করার জন্য সরকারের নির্দিষ্ট দপ্তরে তদারকি বাড়ানোর আহ্বান জানান তারা। Taher Ahmed, Today BD, Sylhet.